এবং কষ্ট করেছেন। আজকে আমাদের যে আন্দোলনরত আট দল, এটা লিয়াজো কমিটির বৈঠক ছিল। তা আপনারা জানেন, আমাদের সর্বশেষ যে কর্মসূচি ছিল গত লিয়াজো কমিটি থেকে আমরা ঘোষণা করেছি, ষাটটি মহানগরীতেই বিভাগীয় শহরে বিভাগীয় সমাবেশ হয়েছে। এই সফলভাবে হয়েছে। আমরা দেশবাসীকে ধন্যবাদ জানাই, আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা কাভার করেছেন। তা আজকের মিটিংয়ে আমাদের যে সিদ্ধান্ত হয়েছে, এই সিদ্ধান্তগুলো ঘোষণার জন্য মিটিংয়ের যে সভাপতি ছিলেন খেলাফত আন্দোলনের সালাউল মজলিসের সরি সরি খেলাফত মজলিসের মাননীয় মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের, তিনি আপনাদের উদ্দেশ্যে মিটিংয়ের সম্পর্কে ব্রিফ করবেন। তো এখানে আট দলেরই প্রতিনিধি ছিলেন এবং আছেন, ওনারা উপস্থিত আছেন। আপনারা ওনাদের পরিচয়ও আমরা বিভিন্ন সময় দিয়েছি, আছে, প্রয়োজনে নামগুলো আমরা সরবরাহ করে দেবো। আপনি শুরু করুন। আহমদ আব্দুল কাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আট দলের নেতৃবৃন্দ এবং সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আট দলের লিয়াজো কমিটির বৈঠক করেছি। সূচনা বক্তব্যে আজাদ ভাই বলেছেন আপনাদেরকে যে আমরা যে ষাটটি সমাবেশ করতে পেরেছি, সফলভাবে করতে পেরেছি, এক্ষেত্রে আমরা জনগণের ধন্যবাদ জানাচ্ছি তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বা আপনাদের স্বতঃস্ফূর্ত কভারেজ করার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মিটিংগুলো নিয়ে পর্যালোচনা বসেছিলাম, আমরা পর্যালোচনা করেছি, আমরা বুঝতে পেরেছি আমাদের কর্মসূচি এবং আমাদের বক্তব্যকে জনগণ গ্রহণ করেছে, জনগণের মধ্যে আশাবাদ তৈরি হয়েছে এবং জনগণ এবং আমাদের কর্মীদের মধ্যেও সংহতি বেড়েছে। আমরা আশা করি এটা অব্যাহত থাকবে। এখন আমাদের কি করণীয় আছে এটা আমরা আলোচনা করেছি। আমরা মনে করি আন্দোলন শেষ হয়ে যায়নি, আমাদের পাঁচ দফা হুবহু বাস্তবায়ন এখনো হয়নি। যদিও সত্য কথা যে পাঁচ দফা অনেকগুলো দফায় কিন্তু আংশিক হলেও বাস্তবায়ন হয়েছে, হওয়ার প্রক্রিয়া আছে। শুধু একটি বিষয় যে আমরা চেয়েছিলাম গণভোটটা আগে হোক, বাস্তবায়ন আমরা চেয়েছিলাম, কিন্তু গণভোটটা সরকার ঘোষণা করেছে যে নির্বাচন ওনারা করবেন, ওনাদের সামর্থ্যের বাইরে আপাতত নেই। এজন্য আমরা বৃহত্তর স্বার্থে এটা মেনে নিয়েছি। কিন্তু এই এই গণভোটটাকে সফল করার জন্য হাবাচক ভোট যাতে বিজয় লাভ করতে পারে, এর জন্য আমাদেরকে সামনে কর্মসূচি হচ্ছে যে আমরা এই যে ক্যাম্পেইন ওয়ার্ক করব।
হাগে জয়যুক্ত করা এবং নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার ব্যাপারে, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের ব্যাপারে আমাদের বিশেষ দাবি ছিল, এখনও আছে এবং এগুলো এখনও দাবি করার বিষয় আছে, এখনও এরা সমাধান হয়নি। এজন্য আমরা মনে করি নির্বাচনে যাতে হা জয়লাভ করে গণভোটে এবং গণভোটে যাতে বিপুল সংখ্যক ভোটাররা উপস্থিত হয়, তা হার পক্ষে ভোটদান করে, এই জন্য আমরা ক্যাম্পেইন ওয়ার্ক করবো সিদ্ধান্ত নিয়েছি এবং আগামী এই মাস ভরে আমাদের এটা চলবে, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমাদের ক্যাম্পেইন ওয়ার্কটা চলবে।
গণসংযোগ।
লিফলেট, গণসংযোগ বলা বা প্রয়োজনীয় র্যালি করা বা প্রয়োজনীয় মিছিল করা, অর্থাৎ জনকে অ্যাওয়ার করা, জনগণের সচেতনতা তৈরি করা, জনগণকে আগ্রহী করে তোলার ব্যবস্থা আমাদের করতে হবে। এই জন্য আট দলের পক্ষ থেকে এই কাজটা এবার এই মাসব্যাপী আমরা এই কাজটা করবো ইনশাআল্লাহ। এরপর কথা আসছে যে অন্যান্য যে তফসিল ঘোষণা করার পরে আমরা তফসিলের অবস্থা দেখে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ বসে পরবর্তী কর্মসূচি নির্ধারণ করবেন, তার প্রেক্ষিতে আমাদের কর্মসূচি পালিত হবে। তাছাড়াও দলগতভাবে আমরা ষোলোই ডিসেম্বর বিজয় দিবসকে আমরা পালন করব। এটা আট দলীয় পালন হবে না, তো প্রতি দলেই তার পরিমণ্ডলে প্রয়োজনে মাঠে গিয়ে হলো, সাধারণত ঘরোয়া পালন করা হয়, তো যদি আমরা প্রয়োজন বোধ করি এটা মাঠে গিয়ে আমরা পালন করার চেষ্টা করবো, র্যালির মাধ্যমে পালন করার চেষ্টা করব এবং এটা আমাদের একটা অংশ, কর্মসূচির অংশ আছে। আমরা মনে করি যে আমরা আলাদা পালন করবো, দলগতভাবে পালন করবো।
এটা আলাদাভাবে পালন করবেন বিজয় দিবসটা।
এই হচ্ছে আমাদের এই আজকের আলোচনার বিষয়বস্তু। আর একটা বিষয় হচ্ছে যে আমরা সিটের নিয়ে আলোচনা শুরু করব, যেহেতু এখন আমাদের মাঠ লেভেলে বড় কর্মসূচি আপাতত সমাপ্ত হয়েছে। এখন যেগুলো চলবে এগুলো হচ্ছে মূলত গণভোট কেন্দ্রিক আলোচনা বা ভোট কেন্দ্রিক আলোচনা। যেমন লেভেল প্লেইং ফিল্ড যেমন ভোট কেন্দ্রিক আলোচনা, তেমনিভাবে গণভোটটাকে পক্ষে আনার জন্য প্রচারণা চালানোর গণভোট কেন্দ্রিক আলোচনা। আর এর সঙ্গে সঙ্গে আছে প্রার্থী নির্ধারণ, যেহেতু আমরা আটটি দল, এই জন্য আটটি দলের মধ্যে প্রার্থিতা বাছাই করা, চূড়ান্ত করার কাজটা আমরা শুরু করা হবে, আগামীকাল থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আমরা আশা করি এর মাধ্যমে আমরা একটা ঐক্যমতে বসতে পারবো এবং ঐক্যমতের প্রার্থী হিসেবে আমরা এক পর্যায়ে তিনশো আসনে আমরা প্রচার করতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনি কিছু
তাহলে কি আট দল একসাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে কিনা?
অবশ্যই আসন আর সমুদ্র ভিত্তিতে এক দল তো আমরা তো একসাথে আন্দোলন করছি, তো নির্মাণ
প্রত্যেক আসনেই আট দলের পক্ষ থেকে একজন ক্যান্ডিডেট থাকবে।
একজন প্রার্থী থাকবে, এটা আমাদের আগে থেকে ঘোষণা করা। কিন্তু এখানে কোনো জোট নাম হবে না, ঐক্যের প্রার্থী তারা হবেন, দেশপ্রেমিক এবং ইসলামী ঐক্যের প্রার্থী হিসেবে তারা সামনে মানুষের সামনে যাবেন।
আর আগেও ক্লিয়ার করেছেন
এটা আমরা আগেও ক্লিয়ার করেছি, সেটা আমাদের শীর্ষ নেতৃবৃন্দ যেদিন বসছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের যে মিটিংটা হয়েছিল সেখানে সব শীর্ষ নেতারা ছিলেন, সেখানে বলা হয়েছে এটা একটা আন্দোলনের প্ল্যাটফর্ম, একসাথে আমরা আন্দোলন করছি পাঁচ দফার ভিত্তিতে, এটা কোনো নির্বাচনী জোট নয়।
আজাদ ভাই, একটু নিয়ে
তো সেভাবে আমরা কর্মসূচি পালন করে আসছি। তাহলে নির্বাচনটা কীভাবে হবে সেটা আমরা আগে স্পষ্ট করেছি, আজকে আবারও স্পষ্ট করছি। আপনারা তো প্রশ্ন করেছেন, আমরা বলেছি ওয়ান বক্স পলিসি, অর্থাৎ এক আসনে আট দলের মনোনীত একজন ক্যান্ডিডেট থাকবে, যেটা সমঝোতার ভিত্তিতে নির্ধারিত হবে। যেখানে আট দলের একজন ক্যান্ডিডেট থাকবে, আট দলের অন্য কোনো দল সেখানে ক্যান্ডিডেট দিবে না। শুধু ক্যান্ডিডেট দেওয়াটা বিষয় নয়, আমরা বিজয়ের জন্য সবাই মিলে সর্বাত্মক চেষ্টা করে যাবে যে আমাদের আট দলের সমঝোতার প্রার্থী হিসাবে তাকে বিজয়ী করে নিয়ে আসার জন্য ইনশাআল্লাহ।
সহযোগিতা
সেই লক্ষ্যে আমরা যে পলিসি নিয়েছি সেটার উপরেই আছি এবং আজকে সেটা আমরা পুনরায় ব্যক্ত করছি। এভাবে আগামী কাল থেকেই আমরা সে প্রার্থী বাছাইয়ের কাজটার হোমওয়ার্ক শুরু করব ইনশাআল্লাহ।
কতদিন লাগবে আসলে? যেহেতু
এটা বসলে বোঝা যাবে, এটা বসলে বোঝা যাবে। আমরা ভেরি আর্লি চেষ্টা করছি তাড়াতাড়ি কীভাবে শেষ করা যায়, এবং আমাদের টার্গেট আছে এটা সুনির্দিষ্ট সময়ের মধ্যে, কম সময়ের মধ্যে করা
আজাদ ভাই, আপনারা পাঁচটা দাবি নিয়ে এই বিভাগীয় সমাবেশগুলো করেছেন, এর মধ্যে অন্যতম ছিল হচ্ছে জাতীয় নির্বাচনের আগে গণভোট। তো এখন পর্যন্ত সরকার জাতীয় নির্বাচন এবং গণভোট একদিনে করার ব্যাপারেই সব ধরনের প্রস্তুতি নিচ্ছে। তো যেহেতু আপনাদের বিভাগীয় সমাবেশ সিলেটের মধ্যে দিয়ে শেষ হয়েছে, এখন এই দাবিগুলো নিয়েই আপনাদের নেক্সট কোনো কর্মসূচি আছে কিনা?
যায়। এটা আমাদের দাবি থেকে আমরা সরে আসি নাই। আমাদের কাদের ভাই সেটা বলেছেন যে একই দিনে গণভোটটা সরকারি সিদ্ধান্ত, একই দিনে গণভোটের ব্যাপারে আমরা তফসিল ঘোষণার পরে ফাইনালি বুঝতে পারবো সরকার আসলে শিডিউলটা কীভাবে দিচ্ছে। সুতরাং আমাদের দাবি এখনও আছে। আজকেও আমরা নির্বাচন কমিশনে গিয়ে একই দাবি জানিয়েছি। সম্ভব অসম্ভব সময় আছে নাই এটা সরকার চিন্তা করবে, কিন্তু আমাদের দাবির উপর আমরা এখনও আছি। তো ফাইনালি বক্তব্য দিতে হলে তফসিলের জন্য অপেক্ষা করতে।
ঠিক আছে, ওকে, thank you, ধন্যবাদ।
জি ধন্যবাদ।
আচ্ছা।
<laughs>